আসসালামু আলাইকুম। আজকে সবজি খিচুড়ি কুনাকুনি করি লাইলাম, মানে শরীরটার তো অবস্থা দেখছইন যে কিছু অ্যালার্জি আমার কি অবস্থা করছে। আগর জমানাত হুনতাম অ্যালার্জি মানষর এক সাইড করে, মানে অ্যালার্জি ওতা করে, হতা করে। যে এখন অ্যালার্জি যে আটাউটি করে, ইতা জানি না। কইবা কিমান কিতা কইয়ার। অ্যালার্জি আমার কতদিন পাওর মাঝে চুলকাইছে, ফার্স্ট টাইম চকুত চুলকাইতো, ইতা অনেক বছর আগে। আর এবলা কয়দিন থাকি আর অকলে কয়েকদিন পাওত চুলকাইছে, কতদিন পেটো চুলকাইছে। এখন আইজ 2-3 দিন থাকি আতো এমন বাটে চুলকায় লাগে, বিছ অই গেলে যেলাখান, অউলাখান। তো চুলকানি তার সহ্য, চুলকাইতে চুলকায় লাগে, গরম লাগে, জি গরম লাগে, ঠান্ডা লাগাইলে ভালা লাগে। আমি কইলাম, তে আজকে খিচুড়ি করিলাই যে তরকারি রান্দার মতন সময় আমার টাইন মোটেও নাই, সময় কিতা আর কি, ই ধৈর্য শক্তিও নাই। কইলাম, বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি আর সবজি খিচুড়ি খাওয়া অইছে না কতদিনর মাঝে। আর হয়তো ওটা তরকারি মিলাইয়া তো খাইতে নাই, তার একখানো করি খাইলাই একবারে বুদ্ধির সাগর অই গেছে আমার, মানে বুদ্ধির সাগর আমি। আসলে খুব মজা অইছে, সত্যি খুব মজার জিনিস। আর ঘি টি পড়ি গেলে, সবটাও পড়ি গেলে, আর বেআন্দাজে লাখান কিতা করে জানইন নি, চাউল কতটা দিছি, ইখান আর মাথাত নাই, মানে আমার চুলকানির যন্ত্রণায় ডেগের মুখে মুখে চাউল দিয়া থই দিছি। কতটা দিছি, ইলা কুনু মাপ জুখ নাই, মনেও নাই। মানে আমি ডালিয়া লইয়া আইছি, আমার কি ওলা জানো তাইশ করের। এরপরে কিতা করলাম, বড় ডেগ এগু আনলাম, আনিয়া কইলাম, ইলা তো অইতো না, এগুন ফুটিলে তো আরো উপরে দি উঠবো নাইনি। ও তানরে কমাই দিলাম ডেগ এগুত। ইতা আগর চুলকানি, অনেকে কইবা ওতার কারণে, হতার কারণে, কম বেশ সবর কিন্তু এখন অ্যালার্জি আছে, কম বেশ নায়, প্রতিটা মানুষর এবলা অ্যালার্জি যে ধরনর সাতানি দের, অ্যালার্জি একটা কমন রোগ অই গেছে, সব রোগ থাকি এখন অ্যালার্জি অই গেছে চুলকানি। আমরার বাসাত মাঝে মনে হয় বেশিরভাগ মানুষর অউ চুলকানি রোগ, মানে অউ লাখান। সবে কইন, "ও আমারও, আমারও", কেউ আমার নয়া একলা নায়। তা আমি অনেক জাতর ঔষধ খাইছি, আমার একজন বেস্ট একজন মানষেও আমারে দিছলা কয়েকদিন, যে তান ঔষধ খাইয়ারলে বেশ ভালাও লাগছে, ভালাও লাগছে। আর ঔষধ খাওয়া শেষ, আবার চুলকানি শুরু। তখন নতুন করি আতো এমন বাটে চুলকার, দয় আতর অবস্থা নাই, বেশি চুলকাইতে চুলকাইতে গরম লাগে, ভালা অসহ্য লাগে। বুঝিলাউক্কা এখন কত অবস্থা খারাপ। আর ইতা মনে হয় আমি মনে হয় আমি রান্ধিছি জাগাত আমি খাইছি, আসলে আমি তা খাইছি না। যে জিনিসটা খাই ও জিনিসটাই অ্যালার্জির সমস্যা করে। আমি ডরাই আইজ 2 দিন থাকি যে অবস্থাতে খাইয়ার, মানে খানি বনি কুনু জিনিসও খাইতে রুচি হয় কিন্তু ডরাইয়া খাই না। আমি পানি ভাত খাই, জানইন নি আপনারা, আসিবা লইয়া পানি ভাত। কুনু সবজি যেন খাইলে যে ওগুত অ্যালার্জি নাই, ইলা কিচ্ছু নাই, সব অ্যালার্জি। এর কারণে আমি ডরাইয়া আর কিচ্ছু খাওয়াত নাই। আমি একটু ভাত খাই কুনু সুরত, আমার আসলে খুব ইচ্ছা করে তরকারি দি ভাত খাইতাম, কিন্তু পারিয়ার না। ভালা থাকবা, দোয়া করবা।